বন্ধুরা, আপনারা জীবনে একবার হলেও ট্রেনে চড়েছেন। লোহার ট্রাকের উপর এই বিশাল কোচগুলি প্রতিদিন হাজার হাজার মানুষের ভার বহন করে চলেছে। এই ট্রেনগুলোকে দেখে কোনো না কোনো সময় আপনি নিশ্চয়ই ভেবেছেন যে এত বিশাল ট্রেন, ট্রাক এবং চাকাগুলো কিভাবে তৈরি হয়। এরপর এই চাকা, ইঞ্জিনগুলোকে একসাথে জুড়ে কিভাবে একটি ট্রেনকে তৈরি করা হয়, এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সব কিছুই দেখাতে চলেছি। শুরু করা যাক ট্রেনের বগি দিয়ে, যেটাতে বসে আপনারা যাতায়াত করেন। ট্রেনের বগিগুলো তৈরি হয় স্টিলের পাত দিয়ে। ফ্যাক্টরিতে স্টিলের বিশাল পাত রয়েছে, যেগুলোকে কাটার দিয়ে কেটে ঝালাই করে ধাঁচ তৈরি করা হয়। বগির প্রতিটা সাইডকে আলাদা আলাদাভাবে তৈরি করা হয়। যখন প্রতিটা সাইড তৈরি হয়ে যায় তখন ক্রেনের সাহায্যে সমস্ত সাইডকে স্ক্রু এবং ঝালাই করে জুড়ে দেওয়া হয়। ইঞ্জিনিয়াররা সমস্ত সাইডকে খুবই সাবধানে জোড়া লাগায়, যাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কমে যায়। পাতগুলোকে জোড়া লাগিয়ে যে বগি তৈরি হয়, এবার সেগুলোকে রং করার জন্য পাঠানো হয়। এরপর বগির নিচের অংশ তৈরির কাজ শুরু করা হয়। এই নিচের অংশে সকার এবং ব্রেকের মতো কিছু জিনিস লাগানো হয়। এরপর এক্সেলের জায়গায় চাকা লাগানো হয়। বগিগুলো রং হয়ে গেলে এগুলোকে বগির নিচে ফিট করে দেওয়া হয়। এবার কাজ শুরু হয় ইন্টেরিয়র ডিজাইনের। ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে সিট থেকে টয়লেট পর্যন্ত সমস্ত কাজ, যেমন ফ্লোরিং, প্যানেলিং, ওয়াটার, ইলেকট্রিসিটি এবং হোল্ডিং বার ইত্যাদি সব মিলিয়ে সবকিছুই যেগুলো আপনারা ট্রেনের ভিতরে দেখেন। ইন্টেরিয়র ডিজাইনের কাজ শেষ হলে বগিগুলোকে টেস্টিং এর জন্য ওয়ার হাউসে নিয়ে যাওয়া হয়। টেস্টিং এ পাশ হওয়া বগিগুলোকে ফাইনাল টাচ দেওয়া হয়। এইভাবেই তৈরি হয়ে যায় আমাদের ট্রেনের বগি। ট্রেনের বগি তো তৈরি হয়ে গেল, কিন্তু এই বগিগুলোকে চালানোর জন্য এবার প্রয়োজন রেল ট্র্যাক বা রেল লাইনের। বলে দিই যে ইন্ডিয়াতে অনেক কোম্পানি রয়েছে যারা এই রেল ট্র্যাকগুলোকে তৈরি করে, যেমন Hindustan Engineering and Industries Limited, Jindal S A W, Bharat Wagon and Engineering. আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথমে এই রেল লাইনগুলোকে লোহা দিয়ে তৈরি করা হতো, কিন্তু এতে দুটো বড় সমস্যা দেখা দিত। প্রথমত, আবহাওয়ার পরিবর্তন এবং বর্ষার কারণে ট্রাকগুলোতে জং লেগে যেত এবং ভেঙে যেত। দ্বিতীয় সমস্যা হলো যে বারবার ট্রেন যাতায়াতের ফলে এই ট্রাকগুলো ক্ষয়ে যেত এবং আকারে উঁচু নিচু হয়ে যেত, ফলে ট্রেন পিছলে যাওয়া এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বাড়ত। সেই কারণে এখন ট্রাকগুলোকে স্টিলের অ্যালয় দিয়ে বানানো হয়, যেটা লোহা এবং কার্বন সিলিকন মিশ্রিত স্টিল, যাকে আটশো আশি গ্রেডও বলা হয়। রেল লাইনগুলোকে তৈরি করার জন্য আলাদা আলাদা ফ্যাক্টরিতে আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। কিছু কোম্পানি এমন রয়েছে যেগুলো অ্যালয়কে বাইরে দিয়ে কেনে, আবার কিছু কোম্পানি এমনও রয়েছে যেগুলো রিসাইকেল স্টিলের ব্যবহার করে। আমরা রিসাইকেল স্টিলের কথা বলবো বন্ধুরা। এখানে স্টিলের স্ক্র্যাপকে ইলেকট্রোম্যাগনেটিকের মাধ্যমে কন্টেনারে লোড করা হয়। এরপর কন্টেনারটিকে ক্রেনের মাধ্যমে বড় হিটারের মধ্যে রেখে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেই স্ক্র্যাপগুলোকে গলানো হয়, যার ফলে সেই স্ক্র্যাপগুলো লোহার লাভায় পরিণত হয়। এরপর এই লাভাগুলোকে একটি চৌকো ধাঁচের মধ্যে ঢেলে দেওয়া হয়, যেটাকে ব্লুম বলে। এরপর এই ব্লুমগুলোকে থ্রি পয়েন্ট ফাইভ মিটার লেন্থে কাটা হয়। একটি ক্রেন আবার এটাকে একটি ওভেনের মধ্যে রেখে দেয়, যেখানে এটাকে বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচ ঘন্টা ধরে গরম করা হয়। পাঁচ ঘন্টা থাকা এই স্টিলগুলোকে কনভেয়ারের সাহায্যে রোলারের মধ্যে রেখে দেওয়া হয়। এই রোলারের মধ্যে এটাকে চার থেকে পাঁচ বার পাঠায়। এর ফলে এর দৈর্ঘ্য চার গুণ বেড়ে যায় এবং ব্লেডের সাহায্যে আবার চার ভাগে কেটে নেওয়া হয় এবং আবার হিটারের মধ্যে দেওয়া হয়। এটা গরম হওয়ার পর একটি মেশিনের সাহায্যে বার করে এটাকে রেল লাইনের শেপ দেওয়া হয়। এরপর এর শেষের অংশগুলো কেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর এগুলোকে ট্রেনের চাকার নিচে দিয়ে পাঠানো হয়, ফলে ট্রাকগুলো সোজা হয়ে যায় এবং এর টেস্টিংও হয়ে যায়। এরপর অর্ডার অনুযায়ী সাইজে কাটা হয়। এইভাবে রেল লাইন তৈরি হয়ে রেল ট্র্যাক বিছানোর কাজে লেগে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। চাকা। এতক্ষণে বন্ধুরা ট্রেনের কথা বলছিলাম, কিন্তু এখন কথা বলা যাক এর উপরে চলমান চাকার ব্যাপারে। এই চাকাগুলো কিভাবে তৈরি হয়? বন্ধুরা, আপনারা এটা শুনে অবাক হবেন যে আসলে চাকা তৈরি হয় স্টিলের রড দিয়ে। প্রথমে রডগুলোকে ব্লেডের সাহায্যে কেটে রোল বানানো হয়। এরপর রোলগুলোকে মেশিনের মাধ্যমে তুলে পাওয়ারফুল ইন্ডাকশনে রাখা হয়। ইন্ডাকশনে কুড়ি মিনিট রাখার পর রোলগুলোকে কনভেয়ারের মাধ্যমে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, যেখানে একটি মেশিন রোলগুলোকে তুলে ইন্ডাকশনে রাখে এবং শেপ দেওয়ার জন্য রোলগুলোকে আরো বেশি গরম করে। এই গরম রোলগুলোকে প্রেসিং মেশিনে রাখা হয়। এরপর মেশিনের দুটি অংশ এই রোলকে সঠিক জায়গায় সেট করে দেয় এবং প্রেসিং মেশিন প্রেস করে সেই রোলকে চাকার আকার দেয়। এরপর এটাকে ক্রেনের সাহায্যে রোলারের মধ্যে রেখে দেওয়া হয়, যেখানে এটাকে সম্পূর্ণ ট্রেনের চাকার শেপ দিয়ে ডিজাইনকে কমপ্লিট করা হয়। শেপ কমপ্লিট হওয়ার পর এটাকে আরেকটি প্রেসিং মেশিনের মধ্যে রাখা হয়, যেখানে এটাতে অ্যাক্সেল লাগানোর জন্য ছিদ্র করা হয়। ছিদ্র হওয়ার পর একটি স্টিম মেশিন এতে জলের ভাপ দেয়। এরপর একটি সেন্সার এর সাইজ মাপে। পাস হয়ে গেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য জলের মধ্যে রাখা হয়। ঠান্ডা হওয়ার পর এটাকে ফাইনিং মেশিনে রাখা হয়, যেটা চাকার ধারগুলোকে ক্লিন করে এটাকে আরো ঝকঝকে করে দেয়। এরপর চাকাগুলোকে অ্যাক্সেলের মধ্যে ফিট করে টেস্ট করা হয়। টেস্টে পাশ হওয়ার পর এগুলোতে রং করা হয়। এরপর এটি কাজে লাগার জন্য প্রস্তুত হয়ে যায়। ইঞ্জিন। এখন কথা বলা যাক ইঞ্জিনের সম্পর্কে। ট্রেনের মেন অংশ, ট্রেনের ইঞ্জিনকে লোকোমোটিভ বলা হয়। এটা অনেক পাওয়ারফুল হয়, কারণ এটাকে ট্রেনের অনেকগুলো বগিকে একসাথে টানতে হয়। ইন্ডিয়াতে কয়েকটা কোম্পানি আছে যারা ইন্ডিয়ান রেলওয়ের জন্য ইঞ্জিন তৈরি করে, যার মধ্যে প্রথমটি হলো ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড মানে বিএইচইএল, যা ইন্ডিয়ার সর্ববৃহৎ পাবলিক সেক্টর ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং কোম্পানি। কোম্পানিটি ইন্ডিয়াকে কয়েক হাজার electric engine, D E locomotive, electrical multiple unit এবং ট্রাক রক্ষণাবেক্ষণ মেশিন দিয়েছে। এই বিএইচইএল কোম্পানিটি ডাব্লিউএজি সেভেন লোকোমোটিভের নির্মাণ করেছে। আসুন দেখে নেওয়া যাক যে ট্রেনের ইঞ্জিনে আসলে কতটা পাওয়ার থাকে। আপনারা এটা শুনলে অবাক হবেন যে একটা ইঞ্জিনে ষোলোটি সিলিন্ডারের ব্যবহার করা হয়, যার মধ্যে একটি সিলিন্ডারের ধারণ ক্ষমতা দশ হাজার নশো একচল্লিশ সিসি হয়, যার মানে একটি ইঞ্জিনের ক্ষমতা হয় প্রায় one point seven five lakh C C. এই ক্ষমতা যদি আপনি কোনো ছোট গাড়ির সাথে তুলনা করেন তাহলে প্রায় একশো তিরিশটি গাড়ির সমান পাওয়ার হবে একটি ইঞ্জিনের। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে একটি ইঞ্জিনের ক্ষমতা কতটা। বন্ধুরা, আশা করি আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য রূপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।